ভারত bangladesh সম্পর্কের গলার কাঁটা হাসিনা। এবং সর্বশেষ জানাবো অন্তর্বর্তী সরকার কতদিন থাকবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারত bangladesh সম্পর্কের গলার কাঁটা হাসিনা। শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যুতেই এখন সরগরম কূটনৈতিক পাড়া। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই শীতল হতে থাকে ঢাকা দিল্লি সম্পর্ক। আনুষ্ঠানিকভাবে সাবেক প্রধানমন্ত্রীকে ফেরত চাইলেও মুখে কুলুপ এঁটে বসে থাকেন মোদী প্রশাসন। এমন প্রেক্ষাপটে থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলনে ইউনূস মোদী দ্বিপক্ষীয় বৈঠকে তিস্তা চুক্তি, সীমান্ত হত্যা এসব ছাপিয়ে বড় হয়ে ওঠে হাসিনার প্রত্যর্পণ। ইউনূস মোদী বৈঠকে সম্পর্কের বরফ কিছুটা গললেও প্রশ্ন এখন ঢাকার অনুরোধে হাসিনাকে ফেরত দেবে কি দিল্লি? মূলত দুই দেশের সম্পর্কের বিষয়টি এখন নির্ভর করছে শেখ হাসিনার প্রত্যর্পণের ওপর। বর্তমানে ভারত bangladesh সম্পর্কের গলার কাঁটা Sheikh Hasina. Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation বা বিমস্টেক সম্মেলনের ফাঁকে মোদী ইউনূসের সাক্ষাতের পর সচেতন মহলের দাবি, bangladesh এর সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্ক যে আধারে ছিল সেখান থেকে ইউটার্ন নিয়েছে। বরফ কিছুটা হলেও গলেছে বলে ধরে নেওয়া যায়। শেখ হাসিনার সরকারের পতনের পর থেকেই bangladesh ভারত সম্পর্ক ভালো যাচ্ছিল না। এর মধ্যে ভারতে বসে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছিলেন হাসিনা, যা ভালো চোখে দেখেনি ঢাকা। হাসিনাকে দেশে ফেরানোর প্রশ্নে আইনজীবী শিশির মনির বলেন, বন্দি বিনিময় চুক্তির আওতায় ফেরত না দিলে সুযোগ আছে দেশটির সর্বোচ্চ আদালতে আইনি লড়াইয়ের। তিনি বলেন, ভারত সরকারের ইচ্ছার ওপরই এটা মূলত নির্ভরশীল। তারপরেও বিষয়টি আদালত পর্যন্ত গড়াতে পারে বলে আমার মনে হয়। bangladesh সরকার যদি চায় ভারতের কাছে চাইতে পারে, চেয়েছে তারা। ভারত যদি দিতে রাজি না হয় তাহলে bangladesh এর কাছে অপশন আছে ভারতীয় আদালতে গিয়ে লড়াই করার। আর স্বেচ্ছায় যদি ভারত দিয়ে দেয় তাহলে তো সমস্যা এখানেই সমাধান হয়ে যাবে। শেখ হাসিনাকে ঢাকার কাছে প্রত্যর্পণ করবে ভারত, এমন বিশ্বাস প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এমন মন্তব্য করেন প্রেস সচিব। ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস যখন শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়টি উত্থাপন করেন, তখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না বলে জানিয়েছে প্রেস সচিব শফিকুল আলম। পোস্টে তিনি লেখেন, যখন অধ্যাপক ইউনূস শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়টি উত্থাপন করেন তখন প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না। আমরা আত্মবিশ্বাসী, একদিন শেখ হাসিনাকে ঢাকায় প্রত্যর্পণ করা হবে এবং আমরা শতাব্দীর সেরা বিচার প্রত্যক্ষ করব।
প্রেস সচিব আরও লেখেন, এটি স্পষ্ট যে ভারত এখন bangladesh এর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন দিক নির্দেশনা তৈরি করতে চায়। বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী অধ্যাপক ইউনূসকে বারবার বলেন যে ভারতের সম্পর্ক bangladesh এর জনগণের সঙ্গে, কোনো একক দল বা ব্যক্তির সঙ্গে নয়। অধ্যাপক ইউনূস সাম্প্রতিক মাসগুলোতে বেশ কয়েকবার বলেছেন, আমরা ভারতের সঙ্গে সর্বোত্তম সম্পর্ক চাই, তবে সেটি হবে ন্যায্যতা, সমতা ও পারস্পরিক সম্মানের ভিত্তিতে। আলোচনায় শেখ হাসিনার প্রত্যর্পণ। গত শুক্রবার ব্যাংককে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে প্রথমবারের মতো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আলোচনায়ও এসেছে শেখ হাসিনার প্রসঙ্গ। অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে bangladesh এ ফেরত পাঠানোর বিষয়টি বৈঠকে তুলেছে ঢাকা। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের সাংগ্রিলা হোটেলে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন শেষে দুই দেশের শীর্ষ নেতাদের মধ্যে বৈঠকে দুই নেতার সম্পর্ক এগিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করার পাশাপাশি পারস্পরিক স্বার্থ ও উদ্বেগের বিষয়গুলো উঠে এসেছে। বৈঠকের পর bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এবং ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে এক পোস্টে বলা হয়েছে, বৈঠকে অধ্যাপক ইউনূস ভারতের সঙ্গে সম্পর্ককে bangladesh এর গভীরভাবে মূল্য দেওয়ার প্রসঙ্গ উল্লেখ করেছেন। তিনি বলেছেন, আমরা আমাদের দুদেশের জনগণের কল্যাণের স্বার্থে সম্পর্ককে সঠিক পথে স্থাপনের লক্ষ্যে আপনার সঙ্গে একত্রে কাজ করতে চাই। বৈঠকের বিষয়ে নরেন্দ্র মোদী নিজের এক্স হ্যান্ডেলেও লিখেছেন। তাতে বলা হয়, ভারত bangladesh এর সঙ্গে একটি গঠনমূলক ও জনগণ কেন্দ্রিক সম্পর্কের বিষয়ে প্রতিশ্রুতি রয়েছে। আমি bangladesh এর শান্তি, স্থিতিশীলতা, অন্তর্ভুক্তি ও গণতন্ত্রের প্রতি ভারতের সমর্থন পুনর্ব্যক্ত করেছি। অবৈধভাবে সীমান্ত অতিক্রম প্রতিরোধ নিয়ে আলোচনা করেছি এবং হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও কল্যাণ নিয়ে আমাদের গুরুতর উদ্বেগ প্রকাশ করেছে। শেখ হাসিনাকে ফেরত প্রসঙ্গ প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ব্যাংককের সাংবাদিকদের বলেন, ভারতের সঙ্গে bangladesh এর পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট ইস্যুগুলো নিয়ে কথা হয়েছে। আলোচনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত আনা, ভারতে বসে তিনি যেসব উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন সেই প্রসঙ্গেও কথা হয়েছে। বিষয়টি প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে দেওয়া পোস্টেও উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়েছে, অধ্যাপক ইউনূস bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য bangladesh এর অনুরোধের বিষয়ে নরেন্দ্র মোদীর কাছে জানতে চান। এ বিষয়ে এখন ভারত সরকারের কাছে বিবেচনাধীন রয়েছে। অধ্যাপক ইউনূস বলেন, আমরা ভারত সরকারকে অনুরোধ করেছি যে তিনি আপনার দেশে থাকাকালীন এই ধরনের উস্কানিমূলক বক্তব্য দেওয়া থেকে বিরত রাখার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন। ব্যাংককের সংবাদ সম্মেলনে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে অধ্যাপক ইউনূস অনুরোধ করেছেন কিনা জানতে চাইলে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি সাংবাদিকদের বলেন, শেখ হাসিনার যে বিষয়টি আর বাংলাদেশের পক্ষ থেকে যে অনুরোধ এসেছে সেই বিষয় নিয়ে কথাবার্তা হয়েছিল। আমাদের যে মুখপাত্র তিনি এই বিষয়ে আপনাদের অবগত করেছেন। আমাদের কাছে এই বিষয়ে একটি অনুরোধ এসেছিল, তা নিয়ে আর কিছু বলা আমার এখন সমীচীন হবে না। ভারতের আশ্রয়ে হাসিনা। বাংলাদেশের জুলাই গণঅভ্যুত্থানের মুখে ভারত চলে যান শেখ হাসিনা। মূলত তখন থেকেই ভারতের সাথে আমাদের টানাপোড়েন শুরু। বাংলাদেশে ইতোমধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা সহ বহু মামলা দায়ের হয়েছে, যার সুনিশ্চিত প্রমাণও পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বর্তমান অন্তর্বর্তী সরকার দায়িত্বে আসার পর বন্দি প্রত্যর্পণ চুক্তিকে হাতিয়ার করে বারবার শেখ হাসিনাকে ফেরত পাঠানোর দাবি জানিয়েছে। বাংলাদেশের বর্তমান সরকার মনে করে ভারতে আশ্রিত থাকার শেখ হাসিনা এখন দুই দেশের কূটনৈতিক সম্পর্কের উন্নতির পথে অন্যতম বাধা। অন্তর্বর্তী সরকার কতদিন থাকবে? অন্তর্বর্তী সরকার কতদিন থাকবে? নির্বাচন কবে হবে? নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো সমঝোতা হবে কি? নির্বাচনের আগে তারেক রহমান দেশে ফিরতে পারবেন কি? নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা? যে কোনো রাজনৈতিক আড্ডা আলোচনায় নির্বাচনই মুখ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। আবার বিদেশিরাও জানতে চান নির্বাচনটি কবে হবে। এসব প্রশ্নের সহজ কোনো উত্তর কারো জানা নেই। সবাই নিজ নিজ দৃষ্টিভঙ্গি থেকে উত্তর দেওয়ার চেষ্টা করেন, আবার কোনো কোনো প্রশ্নের উত্তর এড়িয়ে যান। অন্তর্বর্তী সরকার বলেছে, রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের ভিত্তিতে তারা নির্বাচনের তারিখ বা রূপরেখা ঘোষণা করতে চায়। কিন্তু সংস্কার ও নির্বাচনের বিষয়ে রাজনৈতিক দলগুলো এখন পর্যন্ত ঐকমত্যে পৌঁছাতে পারেনি। পৌঁছার সম্ভাবনাও ক্ষীণ। কেউ সংবিধান পঞ্চদশ সংশোধনীর আগের অবস্থায় নিয়ে যেতে চাইলে অন্যেরা বলেন পুনর্লিখন করতে হবে। একদল জাতীয় সংসদ নির্বাচনকে সর্বাধিক গুরুত্ব দিলে অন্য দল গণপরিষদ নির্বাচনের জন্য জোর খাটাচ্ছে। আবার একটি দল জাতীয় নির্বাচনকে নিশানা করলে অন্যরা সবার আগে স্থানীয় সরকার সংস্থার নির্বাচন দেওয়ার দাবি তুলেছে। যদিও আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলনে তারা মোটামুটি অভিন্ন অবস্থানে ছিলেন। আওয়ামী লীগ সরকারের আমলে সংস্কারের লক্ষ্যে প্রথমে বিএনপির ভিশন দু হাজার ত্রিশ ঘোষণা করেছিল, এরপর তারা একত্রিশ দফা কর্মসূচি দেয়, যাতে মৌলিক পরিবর্তনের কথা না থাকলেও রাষ্ট্র কাঠামোয় জবাবদিহি নিশ্চিত করার কথা বলা হয়। পরবর্তীকালে গণতন্ত্র মঞ্চের সঙ্গে যুগপৎ আন্দোলনে বিএনপি কিছু সংশোধনী সহ সেই কর্মসূচি চূড়ান্ত করে। সেক্ষেত্রে একত্রিশ দফা বিএনপির একক কর্মসূচি হওয়ার কথা নয়। অন্তত বিএনপির সহযোগী বারো দলীয় জোট ও গণতন্ত্র মঞ্চের শরিকদের এটি ধারণ করার কথা। কিন্তু সম্প্রতি গণতন্ত্র মঞ্চের একটি শরিক দল জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকে দ্বিকক্ষীয় সংসদের ধারণার সঙ্গে দ্বিমত প্রকাশ করেছে।
তাদের শঙ্কা, এতে ক্ষমতাসীন দল আরও ক্ষমতাবান হবে, একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠা হবে। এককেন্দ্রিক রাষ্ট্রে দ্বিকক্ষ সংসদ কতটা ক্ষমতার ভারসাম্য আনবে সে বিষয়েও সন্দেহমুক্ত হওয়া যাচ্ছে না। উচ্চকক্ষে আনুপাতিক হারে নির্বাচন ব্যবস্থা তুলে না দিলে এটিও এরশাদ আমলের ত্রিশ সেট অলঙ্কার হবে। সাম্প্রতিককালে গণতন্ত্র মঞ্চের মধ্যে চারটি ধারা দেখা যাচ্ছে। প্রথম ধারা সংস্কার ও নির্বাচন, উভয় প্রশ্নে বিএনপির সঙ্গে সহমত পোষণ করে। দ্বিতীয় ধারা চায় গণপরিষদ নির্বাচন। তৃতীয় ধারা জাতীয় সংসদের আগে স্থানীয় সরকার সংস্থান নির্বাচন করতে আগ্রহী। আর চতুর্থ ধারার দাবি গণভোট। যেখানে সাত দলের মধ্যে চারটি ধারা দেখছি, সেখানে শতাধিক রাজনৈতিক দলের নির্বাচন ও সংস্কারের বিষয়ে একমত হওয়া কেবল কঠিন নয়, প্রায় অসম্ভব। তাহলে কি নির্বাচন হবে না? নির্বাচন হতে হবে, তবে তার ধরন ও দিন তারিখ অন্তর্বর্তী সরকারকেই ঠিক করতে হবে। এই প্রেক্ষাপটে বিএনপির নেতৃত্ব নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণার দাবিতে আন্দোলনে নামার কথা ভাবছে। সম্প্রতি দলের স্থায়ী কমিটির বৈঠকে সেরকমই সিদ্ধান্ত হয়েছে। তবে তারা মাঠের আন্দোলনে নামার আগে একবার প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে তার মনোভাবটা জানতে চান। আরও অনেকের মতো বিএনপির নেতৃত্বও প্রধান উপদেষ্টাকেই শেষ ভরসা মনে করেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।